এই দেখুন, অনেক চেষ্টার পরে অনেক টাকার বিনিময়ে কিছু বাঙালি আজ নিজের দেশে ফিরে যাচ্ছে। এক গাড়ি আগে চলে গেছে, এখন দ্বিতীয় গাড়ি, তারাও চলে যাবে। এই যে আমার বাঙালি ভাইয়েরা, তারা চলে যাচ্ছে। আর তারাও আশায় আছে একজন। আচ্ছা ভাই, আপনি বাংলাদেশে চলে যাচ্ছেন, আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে, অনেক কষ্টের পর যাচ্ছি। মনে হয় জেলখানা মনে হচ্ছে ভালো থাকলে মনে হয় ভালো থাকতাম। ভিয়েতনামে যে অবস্থা, এর চেয়ে জেলখানা মনে হয় আর ভালো থাকতাম।
শুনছেন তো, এখানে কতদিন কাজ করতে পেরেছেন কোনো?
মাত্র একদিন, তাও দালালের কত প্ররোচনার শিকারে আমরা একদিন কাজ করতে পারছি।
মাত্র একদিন।
কেউ দয়া করে কেউ আর ভিয়েতনামে আসবেন না, আপনাদের অনেক আশ্বাস দেবে, মাসে 50,000, 60,000, 70,000 বেতন পাইবেন। কেউ দালালের মিষ্টি কথা কেউ ভুলবেন না। আপনাদের বাংলার 15,000 টাকা আপনাদের ইনকাম করতে কষ্ট হয়ে যাবে, বুঝতে পারছেন? কেউ ভুলে কেউ আসবেন না দয়া করে। বাঙালিরা তো আমরা লুবি বেশি, আর দালালরে পারলে দৈরা কোথাও চিপাই নিয়ে যা করার করতে পারেন ভাই। মিষ্টি কথা কইলে কোনো দালালে চিপাই নিয়ে কিছু যা কইরেন ভাই।
অনেক হাস্যকর মনে হলো, কিন্তু কথাটা অনেক কষ্টে বলেছে।
অনেক কষ্টে কিন্তু ভাই এই কথাগুলো কিন্তু বের হইতেছে ভাই, এমনি কিন্তু বের হয় না মুখ থেকে। যারা কষ্টে থাকে তারা কিন্তু এইসব কথাগুলো কিন্তু মুখ থেকে বের হয়, আনন্দতে কিন্তু এইসব কথা কখনো বের হবে না।
ইনশাল্লাহ ভাই, আপনাদের জন্য অনেক দোয়া রইল ভাই, আপনারা সুন্দরভাবে চলে যান।
আমাদের এই যে আরেক ভাই আছে, 4 লাখ টাকা অলরেডি দালালের খপ্পরে পড়ে এখনো যেতে পারেনি, আজকে যেতেছে, এটা কয়ে দেন।
আপনি কিছু বলবেন এই বিষয়ে?
আসসালামু আলাইকুম। ভাই বলতে তো চাই অনেক কিছু, কিন্তু আসলে বলতে চাই নিজেরই খারাপ লাগে। ৫ লাখ টাকা দিয়ে আসলাম, আবার ধরেন যে যাইতে পারতেছি না, তারপরও দালাল তো নিতেছে না ভালো করে। আবার ধরেন যে ২ লাখ টাকার মতো জরিমানা, খাইতে খুইতে অনেক টাকা খরচ, ফ্যামিলির থেকে দেওয়ার মতো সামর্থ্য নাই এখন বর্তমান। বন্ধু বান্ধবেরা টিকিট কাটে নিয়ে যাইতেছে, এরকম লজ্জার কথা আর আছে বলার মতো? আমার যিনি দালাল ছিল উনিও নিতেছে না, এখন বলে যে তুমি যাইতে পারলে যাও, না পারলে কেমনে কী করবা করো, নিতেছে না। বন্ধু বান্ধব টিকিট দিছে, যাইতেছি। এখন বিদেশের বাড়িতে সবাই ধরেন যে কেউ কারো দেখে না, তারপর বন্ধু বান্ধবরা নিয়ে যাচ্ছে। আর মূল বিষয় হলো কাজকাম করতে পারেনি। কাজকাম যে কয়েকদিন করছি, ৪-৫ মাস করছি, করার পরে আর রাখতে পারে না কোম্পানি, পুলিশের ঝামেলা যার কারণে বের করে দিছে। আর অনেক প্রতারণার শিকার, যে কাজকাম কোনো জায়গায় করতে পারি না।
আর এদেশে কাগজ হওয়া কি সম্ভব না সম্ভব না, একটু বলেন তো?
আর কাগজ হওয়া একদম পসিবল না, কারণ আমরা অনেক চেষ্টা করছিলাম যে কাগজ যদি করতে পারি বা থাকতে পারি, কিন্তু কাগজটা কেউ করে দিতে পারে না। এখানে ট্যুরিস্টে আনছিল, আনার পরে এটা কাজের পারমিট কোনো অ্যালাউ নাই আর কি, পারমিট কাগজ করে দিতে পারে না, কাগজ বলতে কোনো কিছুই নেই।
কাগজ না, কাগজ করে দিতে পারে। যেমন আমাদের বাংলাদেশে আমরা যেমন ভোটার আইডি কার্ড যেমন 2 নম্বর করি কম্পিউটারের দোকানে যায়, এখানেও সেম। এখানে টিএসসি।